সুপ্রিয় দর্শক, প্রথমেই উপস্থিত সকলেই আমার শ্রেণী মোতাবেক সালাম, নমস্কার, আদাব, স্নেহাশিস ও শুভেচ্ছা নেবেন। আপনারা জানেন, বর্তমান দেশ তথা পৃথিবীর ওপর অতিরিক্ত জনসংখ্যার চাপের কারণ ও মানবসৃষ্ট কারণে আমাদের প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বিনষ্ট হচ্ছে, যা পরিবেশ দূষণের রূপ নিয়েছে। আর এই দূষণের সৃষ্ট কারণ ও প্রতিক্রিয়া এবং কিভাবে দূষণমুক্ত দেশ তথা পৃথিবী গড়া যায় তার উপর ভিত্তি করে আমি শ্রী অবিনাশ চন্দ্র মণ্ডল স্বরচিত একটি জারি গান আপনাদের সামনে পরিবেশন করছি। এজন্য আমি আপনাদের কাছ থেকে সার্বিক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ। শোনো শোনো দেশবাসী, শোনো দিয়া মন, পরিবেশ দূষণ কারণ আমি করিব বর্ণন। সৃষ্টিকর্তা সবার ওপর, আগে তারে করি স্মরণ। সর্বপ্রথম তার নাম নিয়েই করিব বর্ণন। এ আসরের সকল শ্রোতার দোয়া নেব প্রথম, যে দোয়াতে পারবো গাইতে গানে দূষণ। নামটি আমার অবিনাশ মণ্ডল, সকলের চেনা। গ্রাম পশ্চিম দৌলতপুর, বাগমারা থানা, পোস্টহাট গাঙ্গোপাড়া, ইউনিয়ন গোবিন্দপাড়া, জেলা রাজশাহী আর বিভাগে, আহা জেলা রাজশাহী আর বিভাগে, আহা জেলা রাজশাহী আর বিভাগে জেলা। পল্লী মায়ের ছেলে আমি, করি মাটির খেলা। নতুন গায়ক বলে কেউ করিবেন না হেলা। এই দেশের ছেলে আমি, করি দেশের গান। দেশের দুর্দশা দেখে লিখলাম এই গান। আহা দেশের দূর, আহা দেশের দূর, আহা দেশের দুর্দশা দেখে লিখলাম এই গান। শোনো শোনো দেশবাসী রে, ও ভাই, শোনো দিয়া মন।
পরিবেশের দূষণ কারণ আমি করিব বর্ণন রে। শোন শোন দেশবাসী রে, শোন শোন দেশবাসী রে, পরিবেশ হয় না দূষণ আপনি আপন নিজেরাই করছে দেখো এদেরও দূষণ রে। শোন শোন দেশবাসী রে, পরিবেশের উপাদান মিলে আমাদের জীবন, ইহা যদি হয় দূষণ তবে মৃত্যুর কারণ রে। শোন শোন দেশবাসী রে, জলপানে জীবন বাঁচে অপর নাম জীবন, ক্ষুধা তৃষ্ণা রান্না জল সকল কাজে প্রয়োজন রে। শোন শোন দেশবাসী রে, জলপানে জীবন বাঁচে অপর নাম জীবন, বিশুদ্ধ জল ক্ষুধা তৃষ্ণা রান্না সকল কাজে প্রয়োজন রে। শোন শোন দেশবাসী রে, বায়ুতে বল শরীর গঠন, বায়ুতে বিচরণ, বায়ুর অক্সিজেন দমে দমে প্রয়োজন রে। শোন শোন দেশবাসী রে, শোন শোন দেশবাসী রে, মাটির ফসল খেয়ে বাঁচে আমাদের জীবন, মাটি যদি হয় দূষণ তবে দুর্ভিক্ষের কারণ রে। শোন শোন দেশবাসী রে, পরিবেশ ছাড়া বাঁচে না এক মুহূর্ত জীবন, জেনে শুনে কেন করি আমরা এদেরও দূষণ রে। শোন শোন দেশবাসী রে, ও ভাই শোন দিয়া মন, পরিবেশ দূষণ কারণ আমি করিব বর্ণন রে। শোন শোন দেশবাসী রে, শোন শোন দেশবাসী রে, শোন শোন দেশবাসী।